হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো, আমি একটু চা মুড়ি খাচ্ছিলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় তো মানুষ একটু শান্তি করে চা মুড়ি খায়, তো আমিও ভাবছিলাম খাই। তা আমার মাম্মা আর আমি খাই। মাম্মাকে একটু বিস্কুট দিয়েছিলাম, একটু মুড়ি দিয়েছিলাম। নিজের মুড়িতে ইন্টারেস্ট নেই, যত কিছু খাবো, আমরা যা খাবো সেটাতে ওর বেশি ইন্টারেস্ট। দেখো কি অবস্থা করেছে। কোথা থেকে মুড়ি, কিভাবে মানুষ মুড়িটা খাবে? ওকে আলাদা বাটিতে দিয়েছি, তাতেও ও খাবে না। দেখো মুড়িগুলো নিয়ে কি করছে দেখো। আর দেখো, এ কি বলবে, মাথাতে মুড়ি, আর কিছু বলার আর বাকি আছে? দেখো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, আমাকেও বলছে কুড়িয়ে কুড়িয়ে খেতে। এই মার খাবি তুই? আমি কুড়িয়ে কুড়িয়ে খাবো। দেখো দেখো কি বলবে এখন। খাও, মুড়ি কুড়িয়ে খাও, কুড়াও দিয়ে ঢুকাও, মুখে ঢুকাও। কুড়াও, হ্যাঁ না। এই তো। নাচু নাচু করে দাও তো একটু, নাচু নাচু। এত বদমাশ কেন তুমি? তুমি একটু বদমাশটা কেন? তুমি এত বদমাশ কেন? এবার বাটিতে যদি মুততে দেয় মুড়ির মধ্যে, ব্যাস কি বলবে আর। ছি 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 ছি। এই মাত্র আমি বিছানাটা ঝেড়ে চা মুড়ি খেতে বসলাম। এই কিছু বলার বাকি আছে? মাথা খারাপ করে রেখে দিচ্ছে একেবারে। বাটি মাথায় নিয়ে বসে থাক। বম্মা। খেপি, ও খেপিটা। আমি মুড়ি খাবো না, বাটিটা দাও। এই দেখো, দেখেছো? চাইলে এবার দেবে। কি অবস্থা, আবার কুড়িয়ে খাচ্ছে, দেখছো? কুড়িয়ে খাবে ও, মুড়ি খাবে কুড়িয়ে, আমিও মুড়ি খাবো কুড়িয়ে।
বদমাসটা খুব বদমাস হয়েছে, এত দুষ্টুমি করে সারাটা দিন। টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করো।